সুরমঞ্জরীর আজকের এই নক্ষত্র খচিত সন্ধ্যায় সান্ধ্যকালীন যে বিজয় সম্মেলনের অনুষ্ঠান, সঙ্গীতের সন্ধ্যা আপনাদের উপহার দিতে চলেছে সুরমঞ্জুরি। আমরা আমাদের এই নেতাজি একাডেমি এবং শশাঙ্ক বসু ভবন, আমাদের বৈদ্যবাটিতে আমাদের কোনো জায়গা নেই যেখানে আমরা একটু সাংস্কৃতিক চর্চা করতে পারি। মাননীয় মেলা উৎসব কমিটির যিনি প্রাণপুরুষ নরেন চট্টোপাধ্যায় মহাশয়, তার বদন্যতায় তিনি এই যে শশাঙ্ক বসু হাম আসছে, তাই এই শশাঙ্ক বসু ভবনটি যিনি আমাদের আজকে ব্যবহার করতে দিয়েছেন, তার জন্য আমরা নরেন চট্টোপাধ্যায় মহাশয়কে ধন্যবাদ জানাই। আমরা আমাদের মধ্যে পেয়েছি মাননীয় সভাপতি আদরণীয় বরণীয় স্বপন চট্টোপাধ্যায় মহাশয়কে। আমরা এখন প্রথা অনুযায়ী ওনাকে বরণ করে নেব। মাননীয় সমীর পাড়ুই মহাশয়কে অনুরোধ করছি, আপনি মঞ্চে আসুন, ওনাকে পুষ্পমাল্য দিয়ে সম্বর্ধিত করুন। প্রত্যেক সাংস্কৃতিক অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানের প্রারম্ভে যে আদরণীয় বরণীয় সভাপতিকে আমরা মঞ্চে পেয়ে থাকি, তারই মধ্যে আজকে আমরা পেয়েছি স্বপন চট্টোপাধ্যায় মহাশয়কে। আমি অনুরোধ করব আমাদের এই ক্ষুদ্র সুরমঞ্জরী অনুষ্ঠানে উনি উপস্থিত হয়ে আমাদের যে গৌরবান্বিত করেছেন, তার জন্য ওনাকে বলবো দু একটি কথা বলে আমাদেরকে আরও উজ্জীবিত করার জন্য।
শুভ সন্ধ্যা। উপস্থিত আজকের এই অনুষ্ঠানের শিল্পী বন্ধু, দর্শক বন্ধু এবং আমার বন্ধুবর্গ সূর্য কুমার, আমি যাকে অংশুকুমার বলি, সবাইকেই আমার ব্যক্তিগত তরফ থেকে আমাদের বাংলার উৎসব এখনো চলছে, কার্তিক পুজো দিয়ে যাকে শেষ করবো আমরা, সেই কারণে প্রত্যেককে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই বলে আমি আজকে দু চার কথা বলবো, কারণ অলরেডি এক ঘন্টা দেরিতে অনুষ্ঠানটা শুরু হয়েছে, ছটা থেকে সাতটা বাজে, তাই কথা বলার জায়গা খুব অল্প, তবু দু কথা বলতে হয়। আমরা যে সংস্কৃতিকে নিয়ে ধারক বাহক হয়ে চলছি বা চলি, সেই সংস্কৃতিটা আর কতদিন আমরা রাখতে পারবো, এই প্রশ্নটা আমাদের কাছে আজকে বড় হয়ে দাঁড়িয়েছে। আজকে যারা এখানে উপস্থিত আছেন তারা পরম্পরা, আমাদের
নিশ্চয়ই আমাদের যে বাংলার যে ঐতিহ্য, যে রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ, আমরা যাদের পৃষ্ঠপোষকতার মধ্য দিয়ে আমরা সারা বছর নিজেদেরকে আনন্দে রাখি, এই আনন্দে রাখাটাকে আর কতদিন এইভাবে পারবো আমরা জানি না, কিন্তু আজকে ভালো লাগছে যারা যে কজন মানুষ এসেছি এটা বড় কথা নয়, যারা আমরা এসেছি তার মানে আমরা আমাদের এই পরম্পরা সংস্কৃতির এটাকে ভালোবাসি, ভালোবাসি বলেই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। তাই আমি সবাইকে অনুরোধ করব যে আজকের যে চটুল সংস্কৃতি যেটা চলছে সেটাও সংস্কৃতি, অপসংস্কৃতি বলে কোনো কথা হয় না, সবই সংস্কৃতি। তাই আমাদের যে পরম্পরা, আমাদের যে ধারা সংস্কৃতির, রবীন্দ্রনাথ, নজরুল, আমরা যাকে ছোটবেলা থেকে পাথেয় করে আমরা এগিয়ে চলেছি, সেইটা যেন আমরা রাখতে পারি, তার জন্যে আমাদেরকে যত দূর যেতে হবে আমরা প্রস্তুত থাকব। এই মানসিকতা নিয়ে সবাইকে আমি আর একবার অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।
ধন্যবাদ মাননীয় সভাপতিকে। সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে উনি যে সাবলীল বক্তব্য রেখেছেন, আমাদের আজকের যে সমাজের পরিস্থিতি, যেভাবে আমরা নানা সমস্যার মধ্যে আছি, বাঙালির বাঙালিয়ানা প্রায় ধূলিসাৎ হতে চলেছে। তাই বাঙালির কাছে আমি বলবো, মননে চিন্তনে আমরা যদি এই সাংস্কৃতিক শুধু গান আবৃত্তি নয়, নাটক, যাত্রা, যা কিছু হোক, বাঙালিয়ানাকে যদি আমরা ধরে রাখতে না পারি, আগামী দিনে আমাদের হয়তো কোনো বেনিয়ার হাতে, কোনো বিভিন্ন ভিন্ন জাতির হাতে আমাদেরকে সঁপে দিতে হবে। বাঙালির রবীন্দ্রনাথ, নজরুল, সুকান্ত, যাদের ভাবনায়, চেতনায়, চিন্তায় আমরা বড় হয়েছি, যে রবীন্দ্রনাথ বর্ষা, হেমন্ত, শীত, গ্রীষ্ম, দুঃখ, বেদনা, হতাশা, রবীন্দ্রনাথকে নিয়ে আমরা যে বড় হয়েছি, সেখানে আমরা মানে অনেক পিছিয়ে পড়ব। তাই আপনাদের কাছে অনুরোধ, সভাপতির এই বক্তব্যকে সমর্থন জানিয়ে, তাকে শ্রদ্ধা জানিয়ে আমি বলছি যে আমরা আমাদের মূল অনুষ্ঠানে চলে যাচ্ছি। আমরা এক ঘন্টা বিলম্বে, এর জন্য সংগঠনের পক্ষ থেকে লজ্জিত এবং আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমরা শুরু করতে চলেছি একক সঙ্গীতের মাধ্যমে। আর টাঙাতে হবে না এখন। সুরমঞ্জুরির অনেক বেশ বেড়ে গেছে। আমরা সুরমঞ্জুরির আজকের এই স্মরণালী সন্ধ্যায় যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, অনেক হাই বেস হয়ে গেছে, বেশ কমাও।
সুরমঞ্জুরির আজকের এই স্মরণালী সন্ধ্যায় যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন আমরা করেছি তা শুরু করতে চলেছি সমবেত সঙ্গীতের মাধ্যমে। ইউটিউবার তারা আমাদের সহযোগিতা করেছেন, সহযোগিতা করেছেন আমাদের নেতাজি একাডেমির এবং শশাঙ্ক বসু ভবনের কর্তৃপক্ষ। তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা শুভ সূচনায় শুরু করতে চলেছি সমবেত সঙ্গীত।
হ্যালো হ্যালো, হাততালিটা বড্ড কম হয়ে যাচ্ছে। হাততালি কিন্তু শিল্পীর জন্য দেয়া হয় না, হালপা দেওয়া হয় নিজের জন্য, এটা একটা ব্যায়াম হয়। হাম এসে যাবে, হাম এসে, হাম এসে যাবে। সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, ও আকাশ সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের হৃদয় হৃদয় এঁকেছে, আলোর জোয়ারে খুশি বাঁধ ভেঙেছে। আলোর জোয়ারে খুশি বাঁধ ভেঙেছে। এই আছি এই নেই, আমি যেন পাখা মেলি পাখনা, সীমানার সীমা ছেড়ে যাই দূর প্রান্তে, নীল আকাশ বয়ে যাক যাক না। এই আছি এই নেই, আমি যেন পাখা মেলি পাখনা, সীমানার সীমা ছেড়ে যাই দূর প্রান্তে, নীল আকাশ বয়ে যাক যাক না। আলো ঝলমল যাই মন এই মন হারিয়ে যাক না, হারিয়ে যাক না, যাই যদি যাই যাক এই মন হারিয়ে যাক না, সব হারিয়ে যাক না। খুশি খুশি হাসি হাসি খুশি খুশি হাসি হাসি হৃদয় এঁকেছে, আলোর জোয়ারে খুশি বাঁধ ভেঙেছে, রঙের ছোঁয়ায় হৃদয় এঁকেছে, আলোর জোয়ারে খুশি বাঁধ ভেঙেছে। স্মরণ সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম থাকে না ঘুমেরই ঘোরে, একটি পারুল মন আমি তোমায় তোমায় সকাল সাজে বড় কাজের মাঝে, তোমায় দেখতে দেখতে সারা।
গো সারা ও সাত ভাই চম্পা জাগরে, ঘুম ঘুম থাকে না ঘুমেরই ঘোরে, একটি পারুল মন আমি তোমার, আমি সকাল সাজে।
ও সাত ভাই চম্পা রাজার কুমার, কোথায় পক্ষীরাজ ঘোড়া তোমার? ও সাত ভাই চম্পা রাজার কুমার, কোথায় পক্ষীরাজ ঘোড়া তোমার? আজ রাজার বেশি ঘরে ছদ্মবেশী, নারী সর্বনাশী আমার। সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম থাকে না ঘুমেরই ঘোরে, একটি পারুল মন আমি তোমার, আমি সকাল সাজে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা। দাও সারা গো সারা, ও সাত ভাই চম্পা জাগরে। রাজবাড়ি সাত রানী মায়ের ঘরে ফিরে যাব না, যাব না, যাব না রে। রাজবাড়ি সাত রানী মায়ের ঘরে ফিরে যাব না, যাব না, যাব না রে। ঘরে ক্ষুধার জ্বালা, পথে যৌবন জ্বালা, রাজার কুমার আর আসে না ঘোড়ায় চড়ে। সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম থাকে না ঘুমেরই ঘোরে, একটি পারুল মন আমি তোমার, আমি সকাল সাজে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা। দাও সারা গো সারা, ও সাত ভাই চম্পা জাগরে।